মাধ্যমিকের পরীক্ষা CBSE বোর্ডে নজরকাড়া ফল ইসলামিক নোবেল স্কুলের। আনুষ্ঠানিকভাবে কৃতি ছাত্রদের নিয়ে সাংবাদিক বৈঠক করল স্কুল কর্তৃপক্ষ। জানা যায়, বহরমপুরের পাঁচকুঠিতে বাইপাস জাতীয় সড়কের পাশেই অবস্থিত ইসলামিক নোবেল স্কুল। ইসলামিক মডেলে আধুনিক উপায়ে দীর্ঘদিন থেকে পরিচালিত হয়ে আসছে এই শিক্ষা প্রতিষ্ঠান। সম্প্রতি প্রকাশিত হয়েছে CBSE বোর্ডের মাধ্যমিকের ফলাফল, আর তাতেই এই স্কুলের ছাত্ররা তাক লাগিয়েছে। উল্লেখযোগ্য ফলাফল করে নজর কেড়েছে সকলের। মিশন সূত্রে খবর, এবারে সর্বভারতীয় CBSE বোর্ড পরীক্ষায় নজর কাড়া ফল করছে ইসলামিক নোবেল স্কুলের আহমেদ দিদাতের অভাবনীয় রেজাল্ট। ছিয়ানব্বই পয়েন্ট আট পার্সেন্ট নম্বর পেয়ে প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করেছেন। মাহফুজ শেখ পঁচানব্বই পয়েন্ট দুই পার্সেন্ট, মোহাম্মদ ইফতেফা শেখ উননব্বই পয়েন্ট দুই পার্সেন্ট, মোহাম্মদ তৌসিফ শেখ ছিয়াশি পয়েন্ট চার পার্সেন্ট এবং আসিফ রহমান একাশি পয়েন্ট ছয় পার্সেন্ট নম্বর পেয়ে নজরে এসেছে সকলের। ছাত্রদের এই সাফল্য নিয়ে আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করেন শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার ও প্রধান বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর শরীফুল ইসলাম। তিনি বলেন, এই ফল আমাদের পরিশ্রমের ফল। আমাদের লক্ষ্য সঠিক শিক্ষায় শিক্ষিত করে দিন ও দুনিয়া উভয় জগতে সফলতা লাভ এবং প্রকৃত মানুষ তৈরি করাই আমাদের লক্ষ্য। তিনি বলেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা সামনে বছর আরও ভালো ফল করবে বলে তিনি আশাবাদী এবং আমাদের এই প্রতিষ্ঠানকে এইচএসএ উন্নীত করা হবে বলে তিনি আশ্বাস দেন। শিক্ষক, অভিভাবক, অভিভাবিকা ও ছাত্ররা সকলেই ইসলামিক নোবেল স্কুলের এই ফলাফলে খুশি। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আজকের সাংবাদিক সম্মেলন করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দু হাজার পঁচিশে ইসলামিক নোবেল স্কুলের পক্ষ থেকে যে CBSE বোর্ডের মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তারা এই বছরে একটা ঐতিহাসিক রেজাল্ট করেছে। এই ঐতিহাসিক রেজাল্টটা যাতে জনসমুখে মিডিয়ার মাধ্যমে পৌঁছে দেওয়া যায়, এই জন্য আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি।
আইএনএস স্কুল বিভিন্ন জায়গায় রয়েছে, পাঁচ ছখানা প্রায় আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান থেকে শুরু করে। এটা কোথায় এবং কোন জায়গা?
এটা আইএনএস একটা ব্র্যান্ড, সেটা আমার দু হাজার এগারো সাল থেকে তৈরি করা। এবার আমাদের বিভিন্ন জায়গায় আছে, ধুলিয়ানে আছে, যেটা চস্কাপুরে আমাদের গ্রাম্য এলাকায়, আর বহরমপুরে যেটা আছে I N S for Islamic Noble School. আমাদের ধুলিয়ানে যেগুলো আছে ইসলামিক ন্যাশনাল স্কুল। তো আমরা আমাদের এই Islamic Noble School Baharampur Murshidabad N H twelve bypass road যেটা, তার সংলগ্ন। তো এই হচ্ছে আমাদের স্কুলের বর্তমান ঠিকানা।
ইংলিশ ইংলিশ মিডিয়াম।
আমাদের স্কুল থেকে এবার সাতজন দিয়েছিল,
সাতজনই ভালো ফলাফল।
সাতজনই ফার্স্ট ডিভিশন, তার মধ্যে হায়েস্ট যেগুলো বললাম।
আমার নাম মাহফুজ শেখ।
কত মার্ক পেয়েছে?
আমি মাধ্যমিকে পেয়েছি পঁচানব্বই পয়েন্ট দুই পার্সেন্ট।
এই যে আহ, ভালো একটা ফলাফল, আহ, কেমন লাগছে বা কি বলবেন?
খুবই আনন্দিত, কারণ আমি আনন্দিত না শুধু নাম্বারের জন্যে, কারণ আমি এটা একটা সাক্ষ্য পেয়েছি যে হার্ডওয়ার্ক করলে তুমি ফলাফল পাবেই।
এটা
এর জন্য স্কুলে কতটা অবদান?
স্কুলের মধ্যে প্রচুর অবদান রয়েছে, কারণ আমার ইচ্ছা আছে যে আমি একটা ভালো মানুষ হব এবং দেশের একটা কিছু করতে পারবো, মানে মানুষের কল্যাণ অর্থে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি সালার।
বাবা কি করেন?
বাবা উনি একজন চাষি।
বাবা চাষি।
চাষি।
মা সাবজেক্টটা ভালো লাগে?
এখন আমাকে সবচেয়ে ম্যাথামেটিক্সটাই ভালো লাগে এবং আমি এগিয়ে এসেছি আমি।
বাংলা কেমন লাগে?
বাংলা মোটামুটি আমাদের মাতৃভাষা, এটাকে আমরা কখনোই হিংসা করতে পারি না।
গুড।
আজকে এই সম্মেলনের মেন উদ্দেশ্যই হচ্ছে আমাদের দু হাজার পঁচিশ পঁচিশের যে ব্যাচ, তাদের যে সাফল্যর যে চাবিকাঠি এবং তাদের যে পর্যাপ্ত নাম্বার। আমাদের এই নোবেল স্কুলের আহমদ দিদাত যে প্রথম হয়েছে ninety six point eight percent, আর তারপরে পরে Mahfuz Sheikh ninety five point two percent.
খুশি, অবশ্যই খুশি, ভালো লাগছে।
এই যে
আরও যারা পেয়েছে তাদেরকেও ভালো লাগছে। সাথে সাথে যারা কম নাম্বার পেয়েছে তার মানে এই নয় যে তারা হারিয়ে গেছে। They are also good, they are also good. যেটা ব্যাপার, আমাদের যেটা মেসেজ যেটা দেওয়ার আছে সেটা হচ্ছে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যাপারটা নয়। আমি চাই এমন ছেলে মেয়ে আমরা তৈরি করতে যারা মানব কল্যাণকারী, সমাজে কল্যাণ করবে, সমাজ কল্যাণকারী, মানব কল্যাণ, তারা এই ব্যাপারটাকে রাখবে। এটা সবথেকে বড় ব্যাপার, যেটা আমরা ভুলে যাচ্ছি আস্তে আস্তে। বড় ডাক্তার হওয়াটা বড় ব্যাপার নয়, বড় ইঞ্জিনিয়ার বড় ব্যাপার নয়, মানুষ মানুষের মধ্যে থাকবে, মানুষকে দেখবে, এটাই সবথেকে বড় মেসেজ। এবং এটাই আমি চেয়েছি এবং সেটা আমি এই স্কুলে পেয়েছি।
কি নাম আপনার ছেলের?
আহমেদ দিদাত,
আপনার নাম কি?
এম এম আহমেদ।
এই যে স্কুলে আপনার ছেলে অনেকদিন ধরে পড়ে, স্কুলের পরিকাঠামো আপনার কেমন লাগে এবং আপনি গার্জেন হিসাবে কি বার্তা দেবেন?
দেখুন, যে কোনো মিশনে যা, যে কোনো হোস্টেলে গেলে দেখুন কিছু ল্যাকিং থাকে, কিছু ল্যাকে থাকে। You have to compromise, একটু কম্প্রোমাইজ করতেই হবে ফর the better future. আমার একটা কথা ভালো লাগে খুব, a father should be cruel to be kind. একটা বাপকে সবসময় কঠিন হতে হয় নিষ্ঠুর হওয়ার জন্য বা দয়া হয়, দয়াবান হওয়ার জন্য। তা অনেক সময় মনে হয়েছে ছেলে কষ্ট পাচ্ছে, কিন্তু না, ওটা ওর জন্যই ভালো ছিল। সেহেতু হোস্টেলটা ভালো লেগেছে এবং it is the one of the best school in West Bengal, যেখানে সবসময় আমি আমি আবার একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সেলফ সেন্টার্ডের থেকে বেরিয়ে এসে আমাদের ছেলেদেরকে আল্লাহ সেন্টার্ড করতে হবে। ঠিক আছে।